রাধে রাধে, শুভ সকাল সবাইকে। আমি ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে একটু জল খেয়ে নিলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে নটা বাজতে পাঁচ। আর মা আর ও কিন্তু এখনও ঘুমোচ্ছে। মা সকালবেলায় উঠে বাইরে দুয়ারে জল দিয়ে পরে আবার শুয়ে পড়ছে। শীতকাল তো খুব একটা আমাদেরও উঠতে দেরি হয়ে যায়, খুব একটা তাড়াতাড়ি ওঠা হয় না। ততক্ষণে ওরা উঠতে উঠতে আমি বাড়ির টুকিটাকি কাজগুলো করে নিই। আর ওরা ঘুম থেকে ওঠার পরেই আমি ম্যাজিকের মতো বিছানাটা বাগিয়ে নিয়েছি। এবার আমি স্নানে যাব, স্নান টান করে আমরা একটু বাইরে যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমরা ধীরে সুস্থে জানতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর বাইরে যাবার আগে প্রত্যেক দিনের মতো আজকেও রাধা মাধবকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি। আর আজকে রান্না বলতে গেলে তো মায়ের একারই, সেজন্য মা একটু বাইরে বসে বসে রোদ খাচ্ছে। বললো তুই আমার একার জন্য তো রান্না, আমি ঠিক রান্না করে নেবো। তারপর মাকে টাটা বলে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম। তারপর একটু বাজারে দাঁড়ালাম, ও একটু মিষ্টি নিয়ে নিল, কারণ যেখানে যাচ্ছি সেখানে তো একটু মিষ্টি নিয়ে যেতেই হবে। এবার তোমরা কি ভাবছো আমরা বাড়ি যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ আমরা বাড়ি যাচ্ছি, কিন্তু মাড়ির জন্য কিন্তু মিষ্টি নিচ্ছি না, একটু কারণ আছে, সে কারণগুলো ধীরে সুস্থে বলছি। এবার আমি ব্যাগটা বাড়িতে রেখে দিলাম। আর যেখানে যাচ্ছি সেখানে যাবার আগে আমাদের বাড়ির ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। এবার চলো বেরিয়ে যাওয়া যাক, আর দেরি করে যাবে না। এমনিতেও ঘড়ির কাঁটা কিন্তু তরতর তরতর করে বাড়ছে। এখন যদিও ঘড়ির কাঁটায় বাজছে ওই তোমার কটা মতো, সাড়ে এগারোটা মতো বাজছে।
আসছি।
চারিপাশটা কি সুন্দর লাগছে, শুধু গাছ আর গাছ। আর এই যে সর্ষে ফুল দেখে কিন্তু খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল কয়েকটা যদি ফটো তোলা যেত তাহলে কিন্তু বেশ ভালো হতো। আর সামনেই যেহেতু সরস্বতী পুজো, ছেলে মেয়েদের কাণ্ড দেখো, চাঁদা তুলছিস ঠিক আছে, কিন্তু মানুষকে এভাবে বিরক্ত করলে হয়? আবার এই ছেলেমেয়েগুলো আমরা যখন ব্যাক করছিলাম, বাড়ি আসছিলাম, তখন আবার বলছে চাঁদা দাও, বলছে না তোমরা চাঁদা দাওনি, ভাগ্যিস আমার কাছে ভিডিও ছিল, তাই বললো যে না না ঠিক আছে। এই জিনিসগুলো তো খারাপ জিনিস। এবার তোমরা কিছুটা আন্দাজ করতে পারছো আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমরা ajoy nadi এসেছি। এখানে কিন্তু আমরা picnic করব। আর হ্যাঁ, আমাদের picnic টা কিন্তু একদম অন্যরকম। আমরা হাঁড়ি কড়া এনে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো না, আমরা বাড়ি থেকে খাবার নিয়ে গেছিলাম। স্পেশালি বুনি আর পূর্বাই মানে খাবার নিয়ে গেছিলো। আমরা তো টুকিটাকি প্যাকেটের কিছু খাবার নিয়ে গেছিলাম, মানে মিষ্টি নিয়ে গেছিলাম। বুনি বলেছিল তোকে কোনো খাবার আনার দরকার নেই। মেন ব্যাপার হচ্ছে বুনির আর পূর্বা আরও ওর যে বাকি বন্ধু বান্ধবরা আছে তারা মিলে ভেবেছিল একটা picnic করবে, কিন্তু কোনো কারণবশত ওদের picnic টা ক্যান্সেল হয়ে যায়। সেই জন্য বুনির আর পূর্বার খুব মন খারাপ। ওরা বুনি আমাকে ফোন করে বলে যে চল দিদি আমাদের সঙ্গে একটু তুই অ্যাড হবি, আমরা এরকম এরকম ajoy nadi তে যাব, তো এখানে picnic এর মতো করবো, তো তুই যাবি? আমি ঠিক আছে তাহলে আমরাও যাবো। তো বললো ঠিক আছে তাহলে তোরাও চলে আসিস। আর ওরা বিশেষ করে রবিবার দিনটা দেখে আরও করেছিল, কারণ ভেবেছিল যদি আমরা যাই তাহলে ও যেতে পারবে, তাহলে সবাই মিলেই একটু আনন্দ করতে পারবো। তো আমরা এদিকে বসে পড়েছি, কিন্তু আমরা যে জায়গাটায় বসে পড়েছি ওই জায়গাটাতে প্রচণ্ড রোদ, সেই জন্য একটা ঠান্ডা জায়গা দেখে, মানে গাছের তলা দেখে একটা জায়গা দেখেছি, ওখানেই আমরা বসবো, আড্ডা দেবো। আর মা আমাদেরকে নদীতে যেতে একদম বারণ করেছে, তো মাকে আমরা মিথ্যে কথা বলেছি যে আমরা নদীতে গেছি, নদীতে থা যাবো, এমনি কিছু বলেছি। তো মা ফোনে কি বলছে শোনো।
ওইদিকে তুমি কি জন্য গেছো?
এই ভালো ভালো যাই দেখে আসি কেমন নদীতে জল আছে।
না, কোনো দরকার নাই, অত কিছু করতে হবে না তোমাকে ওইদিকে।
না না যাই ও দেখি।
না, বালি তুলেছে ওখানে, অনেক গর্ত আছে।
ও আমি কি জানবো যত আছে অত, আমি তো জানি না তো।
হ্যাঁ, যেও না ওইদিকে, ওদিকে যেতে দিও না, তুমিও যেও না।
ওরা বললো যে একটু ঘুরে এসে দেখো, তারপর আমরা যাবো।
হ্যাঁ, একদম যেও না।
এই পাপাই বলছে, পাপা
বালি আনছি না, দেখছো না গাড়ি গাড়ি করে বালি আনছি, আমি বলতে ভুলে গেছি আসতে।
না পাপাই বলছে একটু দেখে আসো তারপর আমরা যাবো। আমি আর পূর্বা, পাপাই বলছে আমরা দেখে আসি তাহলে।
না যাই, উঠ উঠতে পারবেন না। পূর্বা ও বিরাট পিলিয়ে না, বিরাট একদম পালোয়ান।
পূর্বা বলছে আমি যাবো, অত দূর এসছি, অল্প নদীর জলে পা দিয়ে দেবো না, বলছে পূর্বাও।
হ্যাঁ, পূর্বাকে চালাই দিব।
ও আমি ওই জন্য এলাম দেখে আসি।
একদম একদম কেউ যাবে না, আমার দিব্যি দিয়ে রইলো সবাইকে, বলে দাও আমার মা দিব্যি দিয়ে দিচ্ছে।
ও ওরা দিব্যি মানবে তবে তো, এখনকার ছেলেপিলে সব।
যেও না ওদিকে, তোমরা উপরে পাড়ায় বসে বসে দেখো।
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, যেও না ওদিকে, আমার দিব্যি দিয়ে রইলো, তুমি যাবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওরা গেলে অসুবিধা নেই তো?
হ্যাঁ,
ওরা গেলে অসুবিধা নেই তো?
না,
ও ওরা যাবে, ঠিক আছে
হ্যাঁ বলে দিবে, আমার মা দিব্যি দিয়ে দিচ্ছে, যাইছে তুমি দেখিলাও।
ঠিক আছে ঠিক আছে।
আরে আরে চল চল বা হেঁটে আসি গো, তারপর আবার তো ব্যাগগুলো সব ভরিয়ে দিচ্ছ।
আরে বাবাজি চলো ছবি
অনেকেই দেখেছি যে ajoy nadi এলে সর্ষে খেতে যায়, ফটো তুলে, তো সেটা আমাদের জানা ছিল না কোথায়। তো পূর্ব আমাদেরকে বললো যে সামনের দিকে আছে চলো, কারণ ওরা এই রাস্তা দিয়ে ওর মামার বাড়ি যায়। তো এখানে আমরা বেশ অনেকগুলো ফটো তুললাম, ভিডিও করেছি। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর তারপর আমরা যেখানে বসেছিলাম ওখানেই আবার চলে এসেছি, কারণ ওই জায়গাটায় বেশ ছাওয়া ছিল। আর এদিকে বুনি আর পূর্বা খাবার বের করছে, আর বুনি খাবারের সাথে সাথে থালা চামচ সব কিছু কিন্তু নিয়ে এসেছে, বসার জায়গা। তো সবার বলছি যে কত পরিপাটি করে জিনিস এনেছিস, তো কি কি খাবার এনেছিস চলো সেগুলোই দেখা যাক এবার। তারপরে পূর্বার মা আমাদের জন্য কি বানিয়েছে দেখি। পূর্বা মা ভালো রান্না করে, বুনি প্রচুর নাম করে, আজ আমরা খেতে পাবো।
হেভি রান্না করে। পড়িব না। ফটো তুলবে সবগুলো একটা আরেকটা।
সবগুলো তুলো।
দাঁড়াও, তো খুলে দিছি।
তো কি আছে কে
হুম হুম দেখ কত সুন্দর জুসাও নিয়েছে
ও
কে পূর্বা নাকি?
পূর্বা।
বাহ বাহ চমৎকার। পূর্বা কেটে তুই শশা তুই কেটেছিস তো?
পূর্বাকা অতটা তুমি অকর্মণ্য ভেবো না।
হ্যাঁ, চিকগুলো এখানে ভরে রাখ। দেখি।
বাড়ি কাকিমা মনে হয়।
হ্যাঁ রে, রাতের খাবারও পাঠাই দিয়েছে নাকি?
বাহ চমৎকার চমৎকার।
খাবার এনেছিস তোরা, আজকে রাতে খেয়ে দিয়ে যাবো।
হুম
সত্যি দেখ আমরা প্রচুর খাবার এনেছি কিন্তু।
তাহলে বেকার এই খাবারগুলো খাওয়া হলো, আমি তো বলবো। একদিকে ভালো হয়েছে, কিন্তু আমাদের তাড়াতাড়ি এলে ঠিক ছিল।
হুম মোটামুটি দশটা সাড়ে দশটা এলে।
বলেছিল
তোকে সিনেমাটিক শট নিতে হয় না বাবা, নর্মালি ভিডিও কর।
না, সবই তো নিতে হবে। এবার তুই তো ভিডিওগুলো আমাকে দিস. হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। খাওয়া দাওয়া শুরু করার আগে প্রত্যেকটা খাবারই অল্প অল্প করে বনদেবীর জন্য ও রেডি করে দিচ্ছে, কারণ আমরা বললাম যে এটা picnic এর মতোই যেহেতু আমরা করছি, সেহেতু দেখেছি যে picnic করতে এলে নাকি খাবার আগে বনদেবীকে দেয়, তো সেই কাজটাই আমরা করছি। ওর তো সবকিছু রেডি করা হয়ে গেছে, এবার বনদেবীকে দিয়ে চলে আসার পরে আমরাও কিন্তু এবার খাওয়া শুরু করে দেবো।
দেখো ভাগ্যে রান্না করে রান্না করলে কত ঝামেলা, এটা তুমি পাবে এমনি রেডিমেড।
সত্যি।
আমরা কিন্তু সম্মান করতে পারছি, আমি পূর্ব নিমন্ত্রণ করে গিয়েছি।
চলো দিয়ে দাও,
এবার শসাটা দিলে না, ফটোটা তুলে হইলো কই?
ও
এই রে, এইখানে থাকুক,
ব্যাস ব্যাস ব্যাস,
না
দিয়ে দাও পূর্বাকে।
দিয়ে দাও, দিয়ে দেবে।
দাঁড়া পূর্ব ফটো তুলবো, খাইস না এখন, খাইস না, আর সবাই হয়ে যাক তারপর লুবো। হ্যাঁ একসঙ্গে।
চলো এবার খাওয়া দাওয়া শুরু করো।
হুম,
হুম শুরু করো।
আমি তো ফার্স্টে পূর্বা আমার চাউমিন খাবো।
চাউমিনটা খেলে মনে হয় চাউমিনটা খেতেই থাকি খেতেই থাকি।
হুম, হেভি লাগছে খেতে।
হেবি লাগবে, কিছু করার নেই।
চলো আমিও তাহলে খাই।
চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক।
খাওয়া দাওয়া শেষ করে বুনি চলে গেছিলো বাসনগুলো পরিষ্কার করার জন্য। ততক্ষণ আমি আর পূর্বা বসেছিলাম। ওরা আসার পরে তারপর বাসনপত্র টুকিটাকি যা যা জিনিস ছিল সবগুলো কিন্তু আমরা ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর পূর্বাকে একটুখানি লুচি আর ঘুগনি দিয়ে দিয়েছিলাম, আর পূর্বার বাকি যে চাউমিনটা বেঁচেছিল সেটা পূর্বা বললো যে তোমরা নিয়ে চলে যাও। তো তারপর আমরা নিজেদের মতো করে টুকিটাকি জিনিসগুলো ভরে নিচ্ছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা।
দেখ কিছু আনতে পারলি নি বাকি, আমি সব নিয়ে এলি, আমি জানছি যে আমার ডুমুস কুমড়া দিদি আসবে।
তুই আসতে বাকি নিয়ে যাবো, নিয়ে আস।
হাই,
বাই।
এইটুকুই পড়ে। আমাদের কিন্তু picnic টা ভালো হইলো বল, আসছে বছর আবার হবে।
আর তো কিছু বলবার নয় কিছু।
জলটা দেখাবো, আবার সোয়েটার গুলো আছে ঢুকা। জল খাবো, পূর্বে জল খেলি
সময় হয়ে গেছে বাড়ি ফেরার, কিন্তু বাড়ি ফেরার আগে আমরা একটু এই যে ধর্মশালার যে মন্দিরটা আছে সেটাতে একটু প্রণাম করবো। আর দেখো আমরা স্কুটিতে করে চারজন মিলে একটা স্কুটিতে বাড়ি ফিরবো। প্রথমে তো ভেবেছিলাম হবেই না, টোটোতে করে ওদেরকে বাড়ি ফিরতে হবে, কিন্তু যেহেতু পাতলা মানুষ সেই জন্য হয়ে গেছে। এটাই হচ্ছে পাতলা পাওয়া হওয়ার একটা সুযোগ সুবিধা বলতে পারো। তো এইটা যে বড় মন্দিরটা দেখছো ওটা হচ্ছে ধর্মশালার মন্দির, আর একটা যে মন্দিরটা দেখালাম ওটা হচ্ছে মা গঙ্গার মন্দির। গঙ্গা পুজোতেও খুব আনন্দ হয়, অনেকবার ভেবেছি আসবো কিন্তু আসা হয়ে ওঠেনি। অনেক বছর আগে এখানে একবার এসেছিলাম, তখন এই মন্দিরে এসে প্রণাম করে গেছি। তারপর প্রায় অনেক বছর পর, প্রায় বলতে পারো দশ পনেরো দশ বছর তো হবেই, দশ বছর আগে মোটামুটি এসেছি। তো এই হচ্ছে ধর্মশিলার মন্দির, এখানে প্রণাম করে এবার বাড়ি ফিরবো। আর হ্যাঁ, ধর্মশিলা মন্দিরের ওপর থেকে কিন্তু অজয় নদীটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। তবে আমরা ভেবেছিলাম বাড়ি ফিরে যাব, কিন্তু রাস্তায় হঠাৎ করে ও বলল যে যখন বীরকুলটির রাস্তা দিয়েই বাড়ি ফিরবো, পাস হয়েই বাড়ি যাব, তো চলো একটু কদমখণ্ডী মায়ের মন্দিরও প্রণাম করে নিই। আর বুনিও যেহেতু কোনোদিন আসেনি কদমখণ্ডী মায়ের মন্দির, তো বুনিকে বললাম চল তাহলে, যখন এসেইছিস হুট করে তো আর আসা হয় না। আর আমরা যেহেতু প্রত্যেক বছর কালী পুজোর সময় পুজো দিতে আসি, সেহেতু আমাদের আসা হয়, মাকে প্রণাম করে যাওয়া হয়। তো চলো এবার নদীর দিকে যাচ্ছি। নদীটা কিন্তু বিশেষ করে এই জায়গাটার ঘাটটা কিন্তু বেশ সুন্দর, নামতেও বেশ সুবিধা হয়। সাবধানে নাম সব।
না পূর্ব না আগে। আচ্ছা নেরো কোনটা চড়াবো, এগুলো চড়াবো থাকে
হতে পারে, ওখানে তোরা বলবি বুঝতে পারবি না।
আমার পূর্ব একটা ভিডিও তুমি
নদীতে যাওয়ার পর থেকে আমরা এতটাই আনন্দ করেছি, এতটাই আনন্দ করেছি যে অত কিছু মানে মাথাতেই ছিল না যে ভিডিও করতে হবে। তার মধ্যেও কিছু কিছু ভিডিও আছে, তোমরা আমাদের সোনাই রিলস ভিডিওতে দেখতে পাবে, বনি ছাড়বে, আমিও ছাড়বো, পোস্ট করব, সেখানেই তোমরা দেখতে পাবে। তারপর অনেক আনন্দ করার পর এবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে। তাই বললাম যে চল আর দেরি করে লাভ নেই, ঘড়ির কাঁটায় তখন ওই চারটে মতো বেজে গেছিলো। এরপর আমরা মায়ের মন্দিরে প্রণাম করে এবার বাড়ি ফিরবো। ধরবে আগে প্রণাম করি।
প্রণাম করলাম।
হুম, একটু বেশি ভালো করে কাজটা
এক বছর বসে তারপর তো আসো।
আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি, যাও যাই পাবি না বাবি, ঠিক পেয়ে
পুরো বসতে পারতো এখানে?
অসুবিধা হবে না তো পেছনে বসলে?
না।
অসুবিধা বলবে। হ্যাঁ পূর্বা।
চলো। অসুবিধা বলবে। হ্যাঁ।
বীরকুলটি থেকে আসার পথে এক মায়ের মন্দিরে আমরা দাঁড়াই, সেখানে প্রণাম করি। এই মায়ের মন্দিরটার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তারপর প্রণাম টনাম করে আমরা বাড়ি চলে আসি। আর আমাকে নামিয়ে দেওয়ার পর বুনি আর ও দুজন মিলে পূর্বাকে নামাতে যায়। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment শেয়ার করে দিও।
না না, ওদিকে দিতে গেলে একসঙ্গে চলে এসছি।
রাধে রাধে সবাইকে।
একসঙ্গে চারজনে
পাতলা না, ওই জন্য সুবিধা হচ্ছে।
ও ইয়ে দিতে গেল বলতে পূর্বকে,
বুনি গেল।
পূর্বকে দিতে।
হুম। আরে কি বাজছে গো। তাহলে আমরা বীরকুলি গেছিলাম, সে কদমখন্ডি মায়ের মন্দির। হ্যাঁ।